চীনের যুগান্তকারী আবিষ্কার রেল-বাস। রেল-বাস চীনের পরিবহন সেক্টরে এক যুগান্তকারী আবিষ্কার। চীনা নির্মাতা CRRC দ্বারা প্রবর্তিত এই স্বয়ংক্রিয় যানটি ট্রেনের মতো কিন্তু ট্র্যাক ছাড়াই চলে। এটি ট্রেন এবং ট্রামের ঐতিহ্যগত ধারণাকে বদলে দিয়ে রেল বাস সাড়া ফেলে দিয়েছে গোটা বিশ্বে। রেল বাসের নকশাটি CRRC 2017 সালের অক্টোবর মাসে তৈরি করে। 2023 সালের জুন মাসের মধ্যেই এটি জনসাধারণের কাছে উপস্থাপিত হয়েছিল। ঝুঝুতে চারটি স্টেশনে স্টপ সহ 3 কিলোমিটার রাস্তা পাড়ি দিচ্ছে এই রেল বাস। এটি পরিবহন জগতে একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে চিহ্নিত। স্বয়ংক্রিয় গাড়িটির সেন্সর থেকে প্রাপ্ত ডেটা গাড়িটির কম্পিউটারে যায়, আর তারপর নিজে থেকেই ঘুরতে থাকে স্টিয়ারিং। এই গাড়িটি বেশ নিরাপদ, ছোট শহরগুলিতে চালানোর জন্য বেশ উপযোগী। উন্নত প্রযুক্তিতে সজ্জিত এই রেলবাস রাস্তার প্রতি মিনিটের বিবরণ ক্যাপচার করে, নির্ভুলতার সাথে একটি অবিশ্বাস্যভাবে সুনির্দিষ্ট যাত্রা নিশ্চিত করে। এই রিয়েল টাইম ডেটা একটি গুরুত্বপূর্ণ উপাদান, যা ক্রমাগত ট্রেন অপারেটরদের কাছে প্রেরণ করা হয়, যারা এই বৈপ্লবিক পরিবহনের পদ্ধতির নিরাপত্তা, দক্ষতা এবং নির্বিঘ্ন নেভিগেশন নিশ্চিত করে। দ্রুত, অবহিত সিদ্ধান্ত নিতে এই তথ্যের উপর নির্ভর করে। এই যুগান্তকারী পদ্ধতিটি শুধুমাত্র ট্রেনের প্রচলিত ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে না, বরং শহুরে ট্রানজিট সিস্টেমের একটি নতুন যুগের পথ প্রশস্ত করে। প্রতিটি রেল বাসে 300 জন পর্যন্ত যাত্রী যাতায়াত করতে পারেন। চীনের বর্তমান পরিবহন ব্যবস্থার একটি সস্তা বিকল্প হিসাবে তৈরি বৈদ্যুতিক রেল বাসের 25 কিলোমিটার কভার করার জন্য মাত্র 10 মিনিট চার্জিং প্রয়োজন। এই খরচ কার্যকর এবং টেকসই সমাধান প্রতি ঘন্টায় 43 মাইল পর্যন্ত গতিতে পৌঁছাতে পারে এবং এর আয়ুষ্কাল প্রায় 25 বছর। পাশাপাশি চীনে একটি পাতাল রেল ব্যবস্থার আনুমানিক খরচ 57-100 মিলিয়ন ডলারের মধ্যে। সেখানে রেল বাস নেটওয়ার্ক নির্মাণে এই ব্যয়ের মাত্র 20% খরচ করলেই চলবে। উদ্ভাবনী পরিবহনে চীন এগিয়ে রয়েছে। 2017 সালে প্রকাশিত ধারণাগুলি এমনকি অবাস্তব হলেও রেল বাসের মতো অনন্য পরিবহন উপহার চীনের দৃঢ় প্রতিশ্রুতি প্রদর্শন করে।